সামান্য বৃষ্টিতে চলাচলের অযোগ্য হয়ে যায় কুড়িগ্রামের উলিপুর উপজেলার গুলিনগাছ গ্রামের কয়েক কিলোমিটার সড়ক। গ্রামের ভেতর প্রবেশ করতে পারে না জরুরি সেবার কোনো গাড়ি, এমনকি শ্মশান বা গোরস্থানেও যেতে চরম ভোগান্তিতে পড়তে হয় এলাকাবাসীর। কাদা মাড়িয়েই স্কুল কলেজে যেতে হয় শিক্ষার্থীদের। প্রতি বছর বৃষ্টিতে রাস্তার মাটি ও বৃষ্টির পানি সংমিশ্রণে কাদার ভাগাড়ে পরিণত হয় কালিরপাট গুলিনগাছ থেকে কাঁঠালবাড়ি যাবার সংযোগ সড়কটি। বারবার বলার পরেও সড়কটি সংস্কার হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
আমরা এত দুর্ভোগ, এখানে বর্ষাকাল আসলে আমরা যাইতে পারি না। আমাদের একটা দ্রুত গতিতে একটা রুগী যদি গেলে অ্যাক্সিডেন্ট বা কোনো কিছু হয়, রুগী দ্রুত গতিতে আমরা হাসপাতাল নিয়ে যেতে পারি না। চেয়ারম্যান পর্যন্ত খালি বলে হবে, এইভাবে অনেকে বলতেছে, কিন্তু কেউ আর এই রাস্তার দিকে নজর নাই। তা আমাদের এই দুর্ভোগ কাকে বলবো?
এপার থেকে এখানে গফফর মেম্বার গাবের তল পর্যন্ত, ওইদিকেও আমাদের পাকা রাস্তা, এদিকেও পাকা রাস্তা, মাঝখানে আমাদের বসতি, অনেক বসতি। এই রাস্তাটা কয়েকবারই বাজেট হয়েছে, বাজেট কাটে অন্য জায়গায় নিয়ে যায়। এই দুর্ভোগে আমাদের এখানে কিছু গরিব লোক আছে, রিক্সা, অটো, বিভিন্ন ধরনের এরা জীবন নির্বাহের জন্য এরা ভাড়া পায়, কিন্তু তারা বর্ষা আসলে এরা ভাড়া পাইতে পারে না, খুবই সমস্যার সম্মুখীন এরা।
মেম্বার চেয়ারম্যান দেখে, ওরা তেরা চোখে দেখে, আসল চোখ দিয়ে দেখে না। বহুবার আবেদন করা হয়েছে, অভিযোগ দেওয়া হয়েছে, কিন্তু কোনো কাজ হয় না।
রাস্তা তো হাঁটাই সমস্যা, দেন নাই একেবারে এক হাঁটু করে কাদা, বাড়ি থেকে নামিয়ে আমরা উঠতে পারি না রাস্তার মধ্যে।
আমরা এই বাইরে থেকে ঘর বাইর হওয়া খুবই সমস্যা, বাচ্চারা স্কুল যেতে পারে না।
আমাদের সবচেয়ে বড় সমস্যা, যখন বৃষ্টি হয় আমরা এই রাস্তায় চলাচল করতে পারি না, গাড়ি ঘোড়া একদম বন্ধ হয়ে যায়, বাচ্চা কাচ্চার স্কুল যাতায়াতের অসুবিধা হয়ে যায়, যারা ব্যবসা বাণিজ্য আছে তাদের অসুবিধা হয়ে যায়। এ ধরনের নানা অসুবিধায় আমরা ভোগান্তি।
স্থানীয় চেয়ারম্যান বলছেন, বরাদ্দের অভাবে সড়কটি সংস্কার করা সম্ভব হয়নি।
ওটা তো সোনা দিয়ে বাঁচতে চাই, কিন্তু পাই কেমনে? বরাদ্দ কোথায়? হ্যাঁ, বরাদ্দ পাচ্ছি না।
সরকার এমন অবস্থা অবগত নন বলে জানান উপজেলা নির্বাহী অফিসার।
আমি এই বিষয়টা অবগত নই, আমাকে জানাই নেই, ঠিক আছে।
প্রতিনিয়ত এই সড়কটিতে ঘটছে নানা দুর্ঘটনা, দ্রুত সংস্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
বৃষ্টি হলে কাদো হয়, গাড়ি ঘোড়া চলতে পারে না, মানুষ চলতে পারে না, এখান থেকে হাঁটিয়েও যেতে পারে না, রিক্সা দিয়ে যাবে তাও যায় না, ঠেলিয়ে পার দেওয়া লাগে, তারপরে তারা যেতে পারে। এখানে সময় লস হয়, বহুত সময় লস হয়। এখন রাস্তা যদি পিচ হয়, রাস্তা ভালো হয়, তাহলে ভালো হবে, সকলেই সহজভাবে যেতে পারবে, আসতে পারবে।
অনেক গাড়ি পিছলে যায়, অনেক মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়, মানে এখানে পড়ে যায় নিজে নিজে অ্যাক্সিডেন্ট। রাস্তাটা ভালো করলে ভালো হইতো।
তো এটা যদি এখানকার আমাদের উপজেলা কর্তৃপক্ষ বা এই রাস্তাটা যদি পাকা হয়, তাহলে এখানকার জনসাধারণের জন্য খুব উপকার হবে।
আপনারা যদি খুব তাড়াতাড়ি আমাদের এই রাস্তাটা পাকা করে দেন, তাহলে জনগণের জন্য খুব সুবিধা হবে।
ফিরদৌস জয়, বায়ান্নর আলো, উলিপুর, কুড়িগ্রাম।